আমি অন্যান্য ভাষায় বা বিশেষ বিশেষ ভাষায় পরমেশ্বরের সঙ্গে অর্থাৎ ঈশ্বরের সঙ্গে সরাসরি আমি কথা বলেছি। যে প্রার্থনাটা আমার এমনি পূরণ হচ্ছিল না, সেটা অন্যান্য ভাষায় বিশেষ বিশেষ ভাষায় কথা বলার জন্য পূরণ হয়েছে। বিশেষ বিশেষ ভাষায় যদি আপনি কথা বলেন বা অন্যান্য ভাষায়, তাহলে আপনার জীবনে যে প্রার্থনাটা এমনি পূরণ হচ্ছিল না, সেটা এই ভাষায় সহিত ঈশ্বরের সঙ্গে যদি আপনি কথা বলেন তাহলে আপনার জীবনে পূরণ হবে। নমস্কার বন্ধুরা, পরমেশ্বর মিনিস্ট্রি ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ভিডিও থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি কোন টপিকের। কারণ কি আজকে পরমেশ্বর আপনাদেরকে বিশেষ বিশেষ ভাষায় অর্থাৎ অন্যান্য ভাষায় কেমন করে পরমেশ্বরের সঙ্গে কথা বলবেন এই বিষয়ে শেখাবে। কারণ কি আমরা অনেক বিশ্বাসী ভাই বোনেরা আছি যারা চাইছেন যে দাদাভাই আমি বিশেষ বিশেষ ভাষায় বা অন্য অন্য ভাষায় পরমেশ্বরের সঙ্গে কথা বলতে চাই, কিন্তু পাচ্ছি না। কিন্তু কেন পাচ্ছেন না? কেন আপনার সঙ্গে পরমেশ্বরের বচন বা আপনার লাইফে কেন সেই পরমেশ্বরের পবিত্র আত্মা নেই? এই বিষয় নিয়ে আজকে অবশ্যই ভিডিওটি, তাই অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর যারা যারা বিশেষ বিশেষ ভাষায় কথা বলতে চান বা বিশেষ বিশেষ ভাষায় কথা বলার অর্থ কী, এগুলো কেন রাখা হয়েছে পরমেশ্বরের ব্যবস্থাতে, তো সমস্ত বিষয়টা আলোচনা করব। আর অবশ্যই চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দেবেন। কারণ কি পরমেশ্বর পিতার বাক্যের গভীরের ভেদ এবং পবিত্র আত্মার বিষয়ে আমরা প্রতিনিয়ত আলোচনা করি, যেগুলো পরমেশ্বর আপনাদের লাইফে যে বিশেষ আশীর্বাদ আত্মিক ব্লেসিংকে দিয়ে দিয়েছে, সেটা এই বিশেষ বিশেষ ভাষায় কথা বললে আপনি আপনার জীবনে পাবেন। কারণ কি অনেক বিশ্বাসী ভাই বোন আছে কমেন্ট করেন যে আমি প্রার্থনা করছি দাদা ভাই, আমি প্রচুর প্রচুর প্রার্থনা করছি, কিন্তু আমার সেই প্রার্থনা পূরণ হচ্ছে না, বা যদিও পূরণ হয় সেটা অনেক দেরিতে হয়। কিন্তু কেন? অনেক বিশ্বাসীরা আছে যারা প্রার্থনা করছে, ব্যাস তুরন্ত তাদের জীবনে পরমেশ্বর ব্লেস করে দিয়েছে। কেন এটা হচ্ছে? আত্মিক ব্লেসিং তারা কেন তুরন্ত পেয়ে যাচ্ছে আর আমি পাচ্ছি না? এই বিষয় নিয়ে অনেকেই কমেন্ট করেছেন। এর আগেও আমি একটা ভিডিও বানিয়েছিলাম অন্যান্য ভাষা কি বা কেন বলা উচিত, কথা কেমন করে বলতে হয়। অনেকে দেখেছেন, অনেক ভালোবাসা দিয়েছেন। তো পরমেশ্বর আপনাদেরকে আরও গভীরে বিষয়ে শেখাতে চায়। কারণ কি এই বিশেষ বিশেষ ভাষা বা অন্যান্য ভাষায় কথা বললে আপনার আত্মার যেমন উন্নতি হয়, ঠিক তেমন এমনি যে প্রার্থনা পূরণ হচ্ছে না, সেটা এই ভাষায় কথা বলার পর আপনি সেই প্রেয়ারটা করলে আপনার লাইফে পরমেশ্বর ব্লেসিং করবে। তাই এই বিষয় নিয়ে পরমেশ্বর তার বাক্যে আমি যাব। কারণ কি আমরা অনেকেই চাই যে ঈশ্বরের সঙ্গে কথা বলতে, সরাসরি কেমন করে কথা বলবেন, আর এই অন্য ভাষা হচ্ছে ডাইরেক্ট ঈশ্বরের সঙ্গে কথা বলবে, যে ভাষার অর্থ আপনি ছাড়া, পরমেশ্বর ছাড়া, পরমেশ্বর পরমাত্মা এবং মানুষের অন্তরাত্মা পবিত্র আত্মা ছাড়া কেউ বুঝতে পারবে না। যদি আপনি সঠিক অনুসারে অন্য অন্য ভাষায় কথা বললেন, তাহলে আপনার আত্মার যেমন উন্নতি হবে, ঠিক তেমন আপনার লাইফে আপনি পবিত্র আত্মা সেই বরদানগুলোকে দেখতে পাবেন, যেগুলো পরমেশ্বর পিতা তার বচনে ব্যবস্থাতে দিয়েছে। যদি তোমরা অন্যান্য ভাষায় কথা বলো, তাহলে তোমাদের লাইফে তোমাদের পরিবারকে পরমেশ্বর আরও আত্মিকভাবে উন্নত করবে এবং তোমার নিজের স্পিরিটকে, সোলকে, আত্মাকে আরও স্ট্রং করবে, পাওয়ার করবে, শরীরকে মজবুত করার জন্য, স্ট্রং করার জন্য। যেমন শারীরিক আহারের দরকার, ঠিক তেমন আপনার আত্মাকে পবিত্র আত্মাকে আরও স্ট্রং করার জন্য, আপনার মধ্যে আত্মিক পাওয়ার, সামর্থ্য, হলি স্পিরিটকে আরও তেজি করার জন্য অন্য অন্য ভাষা বা বিশেষ বিশেষ ভাষায় ঈশ্বরের সঙ্গে কথা বলতে হয়। তাই আসুন এই বিষয় নিয়ে আমি যাব। বাইবেল এখানে কি বলা হয়েছে, 1 করিন্থীয় যাব। এখানে 1 করিন্থীয় 12:4 অধ্যায় এখানে বলেছে অনুগ্রহ দান নানা প্রকার কিন্তু আত্মা এক। দেখুন, পরমেশ্বরের যে অনুগ্রহ দান সেটা নানা প্রকার কিন্তু আত্মা এক, এবং পরিচর্যা নানা প্রকার কিন্তু প্রভু এক। অর্থাৎ পরমেশ্বরের যে আত্মা, যখন আপনি বিশ্বাস করেছেন, মণ্ডলীতে এসেছেন, আপনার কিন্তু আত্মা এক, কিন্তু সেই আত্মার কাজগুলো আলাদা হয়ে থাকে। এবং ক্রিয়াসাধক গুণ নানা প্রকার কিন্তু ঈশ্বর এক। ক্রিয়াসাধক পরমেশ্বর যে কাজ করছে আপনার লাইফে সেগুলো নানা প্রকার হয়, কিন্তু ঈশ্বর পরমেশ্বর হচ্ছেন এক। তিনি সকলেতে সকল কিছু সাধনকর্তা, অর্থাৎ তিনি সব কিছুর মধ্যেই সব কিছু সাধনকর্তা। তিনার ওয়ার্ড থেকে আশীর্বাদ আসে। তিনি সকলেতে সকলকে সাধনকর্তা, কিন্তু প্রত্যেকজনের হিতের জন্য আত্মার আবির্ভাব দত্ত হয়। অর্থাৎ আপনার মন কেমন, আপনার বিশ্বাস কেমন, আপনি কেমন আচার আচরণ করছেন পরমেশ্বরের বচন অনুসারে, আপনার হৃদয় মন অনুযায়ী আত্মার আবির্ভাব আসবে। কারণ একজনকে সে আত্মা দ্বারা প্রজ্ঞার বাক্য দত্ত হয়, আর একজনকে সে আত্মা অনুসারে জ্ঞানের বাক্য। অর্থাৎ একজনকে, যে ব্যক্তি পরমেশ্বর বিশ্বাস করেছে, সে ব্যক্তিকে পরমেশ্বর বিশ্বাস করলেই তাকে বিশ্বাসের আত্মা দিবে, কিন্তু তার মধ্যে কিন্তু সেই তখনও অবধি সেই পবিত্র আত্মার ক্ষমতাগুলো আসবে না যতক্ষণ না সে আত্মিকভাবে অঙ্গীকার করে। রোমিও 10:9 আমরা জানি অঙ্গীকার করতে হবে, কারণ কি জলে ও আত্মায় না পরমেশ্বরের সঙ্গে অভিষেক করেন কখনো আপনি পবিত্র আত্মা পাবেন না। তাই এখানে বলা হয়েছে যে সেই আত্মা দ্বারা প্রজ্ঞার বাক্য দত্ত হয়, আর একজনকে সে আত্মা অনুসারে জ্ঞানের বাক্য, আর একজনকে সে আত্মাতে বিশ্বাস। দেখুন, আত্মাতে বিশ্বাসের ক্ষমতা পরমেশ্বর দেবে, পরমাত্মা। আর একজনকে সেই একই আত্মাতে আরোগ্য সাধনের অনুগ্রহ দান, অর্থাৎ মানুষের জীবনে যেসব রোগ ব্যাধি বিমারি এসব থেকে চাঙ্গাই করার জন্য, পুনরুত্থান করার জন্য আপনাকে পাওয়ার দেবে, সেটাও পরমেশ্বরের একটা আত্মার কাজ। আর একজনকে পরাক্রম কার্যসাধক গুণ, আর একজনকে ভাববাণী, অর্থাৎ একজনকে পরাক্রম কার্য, অর্থাৎ একজন বিশ্বাসী মানুষ পরমেশ্বরের সঙ্গে যখন কাজ করবে তখন সে বিশ্বাসে সে মজবুত হবে, তেজি হবে, এবং সে তখন বিশ্বাসে থাকবে না, সে তখন পরমেশ্বরের কি আত্মিক একজন লিডার বা প্রেরিত কার্য হয়ে যাবে, অর্থাৎ প্রেরিতের লোক হয়ে যাবে। তিনি পরমেশ্বরের বিষয়কে প্রচার করা শুরু করবে, তখন তার মধ্যে যে আত্মিক গুণগুলো ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ আসবে, সেইগুলো এখানে বলা হয়েছে যে পরাক্রম কার্যসাধক গুণ, আর একজনকে ভাববাণী। ভাববাণী আমরা অনেক সময় মণ্ডলীতে করি যে তিনজন করে ভাববাণী বলে, তিনজন অন্য ভাষা, তারপরে প্রেয়ার, ক্লোজিং প্রার্থনা। তো কেন এটা রাখা হয়? কারণ কি এইগুলোর মাধ্যমে পরমেশ্বর ভাববাণী অর্থাৎ ভবিষ্যৎবাণী, এখান থেকে পরমেশ্বর তার কি করে আপনাকে জানকারি দেয় আগামী দিনে কি ঘটবে। তাই এটাও করা প্রয়োজন, আর এটাও পরমেশ্বরের আত্মায় করে থাকে। সেই আত্মার বরদান আপনার লাইফে যখন আসে, বিশ্বাসী আপনি তেজি হন আত্মাতে, তখন আপনাকে দিয়ে থাকে। আর একজনকে আত্মা দিকে চিনিয়া লাইফের শক্তি। কোন অনেক বিশ্বাসী আসে পরমেশ্বরের কাজে, কিন্তু তারা কোন ওয়ার্ড থেকে, তারা কি পরমেশ্বরের আত্মাতে আছে না তার জগতের ওয়ার্ডে আছে, জগতের পাপাত্মার বসে, সেটা চেক করার জন্য আপনাকে আত্মিক আত্মাদিগকে চিনবার জন্য পরমেশ্বর সে বরদান দিয়ে থাকে।
এবং আরেকজনকে নানাবিধ ভাষা কহিবার শক্তি। দেখুন, এই যে অন্য অন্য ভাষা বা নানাবিধ ভাষা, এটাকেই বলা হয়। আর এটাকেই বলা হয় পরভাষাও বলা যায়, বিশেষ বিশেষ ভাষাও বলা যায়, এর অনেকগুলো নাম। কিন্তু পরমেশ্বর পিতা এখানে বলেছে যে অন্য অন্য ভাষা বা নানাবিধ ভাষা, যাকে বলে নানাবিধ, আমরা হচ্ছে অন্য অন্য ভাষা বলছি। অনেকে কমেন্ট করেন যে অন্য অন্য ভাষা বলতে কি জগতের ভাষা? না, এটা হচ্ছে নানাবিধ ভাষা, বিশেষ বিশেষ ভাষা, যে পাওয়ার ক্ষমতা পরমেশ্বরের বচন, যে বিশ্বাসী পরমেশ্বরের আত্মিক পাস্টার্স, লিডার্স যারা রয়েছে তারা জানে ভালো করে। আরেকজনকে বিশেষ বিশেষ ভাষায় অর্থ করিবার শক্তি দত্ত হয়, অর্থাৎ বিশেষ বিশেষ ভাষায় আপনি পরমেশ্বরের সঙ্গে কথা বললেন, সে ভাষার অর্থ আপনিও বুঝতে পারলেন না, কিন্তু বাইরের কেউ বুঝতে পারল না, শয়তানও বুঝতে পারল না, দিয়াবলও বুঝতে পারবে না, কিন্তু পরমেশ্বরের সঙ্গে আপনার আত্মার কথা হবে, অন্তরাত্মার সঙ্গে পরমাত্মার কথা হবে। তো এই ভাষা হচ্ছে অন্যান্য ভাষা। কথা বলছেন তার যে অর্থ সেটা মানুষকে বুঝাতে কেমন করে হয়, এখানে বলা হয়েছে অর্থ করিবার শক্তিও পরমেশ্বরের আত্মা দেয়, কিন্তু এই সকল কর্ম সে একমাত্র আত্মা সাধন করে। আর এইসব কাজ আপনি আমি বুদ্ধি দ্বারা করলে হবে না, অন্য অন্য ভাষায় বুদ্ধি দ্বারা কথা বললে পরমেশ্বরের সঙ্গে আপনার কথা বলা হবে না। আপনি পবিত্র আত্মাকে রিসিভ করুন, আপনার জীবনে পবিত্র আত্মার অভিষেক আগে নিন, তারপর আপনি পরমেশ্বরের সঙ্গে অন্য অন্য ভাষায় কথা বলবেন। আর পবিত্র আত্মা অভিষেক হচ্ছে পরমেশ্বরের সঙ্গে আত্মায় নতুন জন্ম, অর্থাৎ অঙ্গীকার। আর যারা অঙ্গীকার করেছেন তারা জানেন ভালো করে পবিত্র আত্মা পেয়েছেন, আর যারা বাপ্তিস্ম নিয়েছেন তারাও পবিত্র আত্মা পেয়েছেন। এই স্টেপ না পেরোলে কখনো পরমেশ্বরের আত্মাতে নতুন না জন্ম হলে পরমেশ্বরের সঙ্গে অন্য অন্য ভাষা, বিশেষ বিশেষ ভাষায় কথা বলার ক্ষমতা, বরদান আপনি পাবেন না। তিনি সবিশেষ বিভাগ করিয়া যাহাকে যাহা দিতে বাসনা করেন তাহাকে তাহা দেন। অর্থাৎ পরমেশ্বর সব কিছু চেক করবে, তারপর আপনাকে যা আপনার আত্মা অনুসারে যেটা প্রয়োজন পরমেশ্বর আপনার পরমাত্মা আপনাকে দেবে। তাই পরমেশ্বর পবিত্র আত্মা পরমাত্মা যিনি সমস্ত আত্মার পিতা, তাই তিনার সঙ্গে অন্যান্য ভাষা, বিশেষ বিশেষ ভাষা ডাইরেক্ট কথা বললে আপনার আত্মিক উন্নতি হয়ে যাবে। কারণ কি ঈশ্বর সে পরমাত্মার সঙ্গে জীবাত্মার কানেক্ট করাবে। আর বিশেষ বিশেষ ভাষায় সরাসরি ঈশ্বরের সঙ্গে কথা বলতে হলে আপনাকে এই অন্য ভাষা বা নানাবিধ ভাষার প্রয়োজন আছে, আর যেটা পরমেশ্বর পিতার বচনে বলে। আর এই ভাষা কেমন, এই ভাষা কিভাবে বলবেন, এই ভাষা হচ্ছে এইরকমই। আমরা অনেক সময় বলি ধন্যবাদ পরমেশ্বর পিতা মহান যিশুর নামে, ধন্যবাদ পবিত্র আত্মা, আমি অন্য অন্য ভাষায় কথা বলতে চাই। হিতিলি হিলি হিলি হিতিলি হিলি কিলি কিলি তাসাম হাকা তালাকা হিরিবি হিতিলি হিলি হিলি ইবিলিবি সিবিলিবি ইবিলিবি হিতিলিকি হিল কিলি কিলি তিলিকি ইনতিরিকি হিনতিরিকি তাসামা হাকা তালা আবালাবা সাবা হাহাতি হিলি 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 পিতিলিকি তিলিকি তিলিকি। যারা যারা অন্যান্য ভাষায় কথা বলতে চান তারা এরকম প্র্যাকটিস করুন, 5 মিনিট 10 মিনিট করে করবেন। ভোরে উঠে প্রার্থনা করুন, তার আগে অন্যান্য ভাষায় বিশেষ বিশেষ ভাষায় কথা বলুন 10-12 মিনিট। প্রথম প্রথম 5 মিনিট 6 মিনিট করে করুন, ধীরে ধীরে 10-15 মিনিটও করুন। বেশি করলেও ক্ষতি নেই, কিন্তু বেশি এক্সেসিভ নয়। তারপরে প্রার্থনাটা করুন মন থেকে বিশ্বাসের সহিত, এবং দেখবেন সে প্রার্থনা পুরা হয়ে গেছে। যিশুর নামে পরমেশ্বর ব্লেস করে দিয়েছে। আশা করি বুঝতে পেরেছেন এই অন্যান্য ভাষা, বিশেষ বিশেষ ভাষা কেমন করে বলতে হয়, ঠিক আছে? আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কিছু জানার তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই পরমেশ্বর মিনিস্ট্রি ইউটিউব চ্যানেল নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটনকে অন করে রাখবেন পরমেশ্বর পিতার বাক্যের রাজ্যের আপডেট পাওয়ার জন্য। ওকে, তো এখানেই শেষ করলাম। আবারও দেখা পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, পরমেশ্বরের সঙ্গে সততা করুন, যিশুর নামে। প্রেজ অফ লর্ড, পরমেশ্বরকে তারিফ হোক। আমেন।